বিশ্বকর্মা পুজোর আগের দিনই উদ্বোধন হয়ে গেল হলদিয়া পেট্রোকেমিক্যালসের বিশ্বকর্মা পুজো। সেই বিশ্বকর্মা পুজোয় হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডলের নাম থাকলেও দেখা যায়নি স্থানীয় বিধায়ককে। উদ্বোধন করলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বিশ্বকর্মা থেকে জগদ্ধাত্রী 78,000 কোটি টাকার ব্যবসা হবে বলে জানালেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন করতে এসে পেট্রোকেমিক্যালসে এমনটাই বার্তা দিলেন। হলদিয়া পেট্রোকেমিক্যালস কোম্পানির বিশ্বকর্মা পূজার উদ্বোধনে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এছাড়া উপস্থিত ছিলেন হলদিয়া পেট্রোকেমিক্যালস কারখানার আধিকারিক বৃন্দ ও আইএনটিটিইউসি কোর কমিটির বৃন্দ। এছাড়া মূল মঞ্চ থেকে বেশ কিছু বস্ত্র বিতরণ করা হয় নিডি পিপুল, যারা দুস্থ মানুষ, তাদের হাতে। দেখছেন সেই ছবি, হলদিয়া পেট্রোকেমিক্যালস কারখানার সেই বিশ্বকর্মা প্রতিমার ছবি এবং মণ্ডপের ছবি আপনাদের দেখাচ্ছি। এবং শুধু তাই নয় যে হলদিয়া পেট্রোকেমিক্যালস কারখানা থেকে বিধায়িকার বাড়ি মাত্র ঢিল ছেঁড়া দূরত্বে, কিন্তু সেখানে বিধায়িকার নাম থাকলেও উপস্থিত দেখা যায়নি সেই বিধায়ককে, তাপসী মণ্ডলকে, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানালেন তিনি কিছু বলতে চান না এবং জানেন না কেন তিনি আসেননি।
পরিবারের মানুষজনদের হাতে আমরা এই ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন মঞ্চে উপস্থিত অভ্যাগত অতিথিরা মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
আপনারা এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানেই একটা ফেনল কারখানা গড়ে উঠতে চলেছে। 2026-এর জুন থেকে হচ্ছে প্রোডাকশন শুরু হবে এবং কয়েক হাজার মানুষের প্রত্যক্ষ কর্মসংস্থান হবে, পরোক্ষভাবে আরো মানুষ হচ্ছে এর দ্বারা উপকৃত হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে কর্মযজ্ঞ গোটা রাজ্য জুড়ে, পাহাড় থেকে সাগর অবধি, এবং গ্লোবাল ফাউন্ড্রিজের মতো সংস্থা তারা সেমিকন্ডাক্টর হাব তৈরি করার কাজ শুরু করেছেন বাংলায়। তো বাংলায় বসতে লক্ষ্মী, বাণিজ্যে বসতে লক্ষ্মী, তো পুজোর মধ্যেও তার ছাপ অবশ্যই রয়েছে। এবং এবারে এটা আমাদের কথা নয়, যারা এই নিয়ে চর্চা করেন, গবেষণা করেন, তারা বলছেন এই গোটা শারদোৎসব, মানে এই আজকে থেকে বিশ্বকর্মা পুজো থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত ইনফর্মাল ইকোনমি 78,000 কোটি টাকা। এই যে যারা ধরুন এই অনুপম মণ্ডপ বানিয়েছেন, এই মণ্ডপ বা যে মূর্তি তৈরি হয়েছে বা এই যে আলোকসজ্জা, এটাকে কেন্দ্র করে যে খাওয়া দাওয়া, জামা কাপড় কেনা, যে অর্থনীতি, মানে যিনি রং বিক্রি করছেন, যিনি সুতো বিক্রি করছেন, যিনি বাঁশ বাঁধছেন, এই সমস্ত কিছু মিলিয়ে একটা 78,000 ক্রোর্স, 78,000 কোটি টাকার অর্থনীতি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের যে উৎসব দুর্গোৎসব এবং শারদোৎসব, এই বিশ্বকর্মা পুজো থেকে জগদ্ধাত্রী পুজো অবধি, এটাকে সর্বজনীন থেকে বিশ্বজনীন করে তুলেছেন, যে কারণে এই ইকোনমিক ইমপ্লিকেশন দেখতে পাওয়া যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন চতুর্থবার, এ নিয়ে কোনো সংশয় নেই।
এখন বিজেপিও 50-এর নিচে নামবে এটা নিয়েও সংশয় নেই, 30-এর নিচে নেমে গেলে বিরোধী দলের স্ট্যাটাস থাকবে না, তখন এগুলোর উত্তর দেওয়া যাবে, মানুষ ঠিক করবেন। মানে এই যে আমি ধরুন বাইট দিচ্ছি বা সন্ধ্যেবেলা নিউজ টাইম বা উনি আপনাদের বলেছেন, সন্ধ্যেবেলা টিভিতে যারা টক শোতে বসেন, ওগুলোতে তো রেজাল্ট বেরোয় না ভোটের রেজাল্ট বেরোয় যখন মানুষ হচ্ছে ভোট যন্ত্রে বোতাম টেপেন, সেই মানুষের মতামত ভোটের রেজাল্ট বেরোলে বেরোয়। আর এটা প্রমাণিত যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থাশীল। মমতা এই ৮,৮৭০ জনই হচ্ছেন ডোমিসাইল, 100% ডোমিসাইল। এই যে পোর্টালটা বন্ধ হওয়ার ফলে এটা শুধু হলদিয়ার সমস্যা নয়, এই কোম্পানি নয় ঠিক করেছেন যে তারা এদের ফেনলে যা লোক লাগবে সেটা ডিএম এর মাধ্যমে পোর্টাল যদি নাও চালু হয় এমপ্লয়মেন্টের এক্সচেঞ্জ বা ব্যাংকের ক্ষেত্রে নেবেন, কিন্তু সবখানে তো নয়। আমি মন্তব্য করতে পারি না।
বলছে একাধিক পুজো মণ্ডপে উদ্বোধন করতে যাচ্ছে, সেখানে বিধায়িকার নাম রয়েছে, তাকে দেখা যাচ্ছে না।
সেটা ওনাকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি করে বলবো?
পরিযায়ী শ্রমিকরা তারা কি এখানে এসে তারা কোনো কর্মসংস্থান পাচ্ছে বা কোনো ব্যবস্থা হচ্ছে?
অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী নানান ধরনের প্রকল্প নিয়েছেন, আপনারা জানেন শ্রমশ্রী প্রকল্প নেওয়া হয়েছে। এবং এই যে পোর্টালটা, যে প্রশ্নটা একটু আগে আমায় করা হলো, এই পোর্টালটা এই কারণে জরুরি কারণ এই পোর্টালটা চালু থাকলে যে পরিযায়ী শ্রমিক ফিরে আসবেন তারও কাজ পেতে সুবিধা হবে।
Smart News Bangla. Smart News Bangla.